অরণ্যকুমার চক্রবর্তী ও গৌরীবালা দাসের জারজ সন্তান শেখ মুজিবুর রহমান। দুই বছর বয়স পর্যন্ত শেখ মুজিবুর রহমানের নাম ছিল দেবদাস চক্রবর্তী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইয়ের একটি অংশ বেশ সমালোচনায় এসেছে। কলকাতার সিভিল কোর্টের মিস্টার চণ্ডীদাস আর এক মেয়ে ছিল, নাম ছিল গৌরীবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্যকুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। এই সুযোগে চণ্ডীদাসের মেয়ে গৌরীবালার সাথে অরণ্যকুমার চক্রবর্তীর অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এভাবে চলতে থাকে দিনের পর দিন। তার ফলশ্রুতিতে এর মধ্যে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরীবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরীবালা অরণ্যকুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্যকুমার চক্রবর্তী ইহাতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এর মধ্যেই গৌরীবালা উনিশশো বিশ সালে বারোই ডিসেম্বর একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী, অর্থাৎ শেখ মুজিবুর রহমান। চণ্ডীদাস অরণ্যকুমার চক্রবর্তীকে গৌরীবালাকে উঠিয়ে নেওয়ার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু অরণ্যকুমার রাজি হন না। এর মধ্যেই গৌরীবালার ছেলে দেবদাসের বয়স দুই বছরে উন্নত হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন এবং ভীষণ অসুস্থ বোধ করেন। চণ্ডীদাসের বিশ্বস্ত উকিল শেখ লুৎফর রহমান ছিলেন নিম্নবিত্ত পরিবারের সন্তান। চণ্ডীদাসের মেয়েকে নিয়ে সমাজে মুখ দেখাতে পারছেন না এমন অবস্থায় গৌরীবালার ছেলে দেবদাসের বয়স যখন তিন বছর, তখন চণ্ডীদাসের মোহরী শেখ লুৎফর রহমান চণ্ডীদাসের সমূহ সম্পত্তিসহ গৌরীবালাকে বিয়ে করেন। তখন এফিডেভিট করে গৌরীবালার নাম করা হয় সালেহা বেগম এবং ছেলের নাম করা হয় দেবদাস চক্রবর্তীর পরিবর্তে শেখ মুজিবুর রহমান।